পরম শান্তি। আত্মস্বরূপে শাস্ত্র পড়ার পর দাদাজি বলছেন, যখন বেদশাস্ত্র পড়তে শুরু করলাম তখন আত্মস্বরূপে স্থির হয়ে যোগে পড়তাম, শাস্ত্র পড়ে নিলাম। যেমন পরলোক পুনর্জন্ম বই পড়লাম, তখন ওখানে একটা শব্দ পেলাম, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। অন্য দ্বিতীয় শব্দ হলো মহাশিব মহাকাল হয়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে নিজের রোমে রোমে ঢুকিয়ে নেয়। প্রতিপাল অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড তৈরি হয় ও শেষ হয়। পরলোক পুনর্জন্মের গোরক্ষপুর গীতা প্রেসের বই পড়তাম, তখন 2003 কি 4 হবে, তখন সব দেখতে পাচ্ছিলাম দিব্য দৃষ্টিতে। আত্মস্বরূপের এত জ্ঞান কথা হতো কি আমি সব ধীরে ধীরে তখন রাত্রে তীব্র অনুশীলন করতাম। 2, 3টে, 2টো থেকে 3টে থেকে উঠে 4টে পর্যন্ত প্র্যাকটিস খুব উচ্চকোটির হয়। পরম শান্তি। बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति।